আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই দেখতেছেন এগুলো আমার লোকাল মুরগি।
করতে হবে।
আজকে আমি এইগুলোকে মেডিসিন খাওয়াবো, তার কারণ এগুলোকে বেমার দেখা দিয়েছে, রক্ত আমাশা।
হ্যাঁ, আছে।
বন্ধুগণ, এই দেখতেছেন এটা হইতেছে এজিথ্রিয়াল লিকুইড টু হান্ড্রেড। এটা আজকে আমি খাওয়াবো আমার মুরগিগুলোকে। বন্ধুগণ, এটার দাম হয়েছে আপনার সাতান্ন টাকা বারো পয়সা। আমি এই মেডিসিনটা আজকে আমার মুরগিগুলোকে খাওয়াবো। বন্ধুগণ, আমি পানিতে মিক্স করতেছি।
হ্যাঁ,
তিন লিটার পানি নিয়েছি। তিন লিটার পানি পানিতে আমি এটা সিক্স এম এল লিকুইড দেব, দিয়ে ভালো করে মিক্স করে আমি আমার মুরগিগুলোকে খাওয়াবো। বন্ধুগণ, এই মেডিসিনটা হাঁস মুরগির বেমারের জন্য অনেক ভালো।
পানিতে দিয়ে দিয়ে
যেমন আপনার মুরগির পাতলা পায়খানা, রক্ত আমাশা, সবুজ পায়খানা, তারপর ঠান্ডা লাগা, ঝিমানো, মুরগি ঝিমানো, মানে এ ধরনের সমস্ত বেমারের জন্য আপনি এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন, এজিথ্রিয়াল টু হান্ড্রেড লিকুইড। বন্ধুগণ, এই মেডিসিন যদি আপনি ব্যবহার করেন, আপনার আশা করা যায় ইনশাল্লাহ অন্য কোনো মেডিসিনে ব্যবহার করা লাগবে না। মানে অনেক অনেক ভালো রেজাল্ট এই মেডিসিনটা। আমি অনেক ভালো ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। তার জন্য আমি অন্য কোনো মেডিসিন ব্যবহার করি না, শুধুমাত্র এজিথ্রিয়াল লিকুইড টু হান্ড্রেড। বন্ধুগণ, এই মেডিসিনটা আসলেই মানে ছোট বাচ্চার জন্য, কিন্তু এটা মুরগিকেও খাওয়ানো যায়। এটা একটা ভালো ডক্টরের পরামর্শ অনুযায়ী আমরা খেলাই খাওয়াইতেছি। এটা আপনি যে কোনো ফার্মাসিতে পাবেন। বন্ধুগণ, আপনারা একবার ট্রাই করতে পারেন ঘরে, নিশ্চয় ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম আরও উপকৃত ভিডিও পাইতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, ইনশাল্লাহ অনেক কার্যকরী ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে আসলেই তাহলে শেয়ার করে দিবেন একটু বন্ধুবান্ধবকে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।